হচ্ছে অনেকগুলা সিট আছে, ভালো ভালো সাবজেক্টও আছে, তো হতাশ হও না। এই কয়টা দিন অ্যাটলিস্ট লেগে থাকো। দেখো এখন কিন্তু অনেকেই পরীক্ষা দিয়ে হতাশ হয়ে যায়, পড়াশোনা ছেড়ে দেয়, অনেক কিছুই করবে অনেকেই। হ্যাঁ, কিন্তু তুমি যদি পড়াশোনাটা করো তাহলে কিন্তু তুমি অনেকের থেকেই আগায় থাকবা, অনেকের থেকে আগে থাকবা। আর আমি যতই সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি না কেন, এখানে প্রতিযোগিতা কিন্তু তোমাদের মধ্যে তোমাদের, মানে তোমাদের সাথেই তোমাদের, তাই না? এই গ্রুপে যারা আসো ওদের সাথে ওদের প্রতিযোগিতা হবে, তাই না? তো সবাই চান্স পাবা এগুলা বলে আসলে সান্ত্বনা দিয়ে লাভ নাই, কারণ সবাই চান্স পাবে না, এটা স্বাভাবিক, কারণ অতগুলা সিট তো নাই, অতগুলা সিট তো নাই। তো তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার এন্ড থেকে সর্বোচ্চটা দিতে হবে, বাকিটা সৃষ্টিকর্তার হাতে। তোমার যাতে এইটা আফসোস করা না লাগে, আমি একটু পড়লে হয়তো পারতাম, ঠিক আছে? বুঝতে পারলাম? আর কোয়েশ্চেন সহজ কঠিন ওগুলা ম্যাটার করে না, ওগুলো একদমই ম্যাটার করে না, কারণ কঠিন হলে সবার জন্যই কঠিন হয়েছে, তাই না? তুমি যেগুলো পারো ওগুলো করে দিয়ে আসো, প্যানিক করো না, প্যানিক করো না। কোয়েশ্চেন অনেক কঠিন করছে, অসুবিধা নাই তো, কাট মার্কস কমে যাবে। তুমি যেগুলো পারো ঠান্ডা মাথায় ওগুলো দিয়ে আসো না, বুঝছো? কোয়েশ্চেন যেমনই হোক ঘাবড়ায়ও না, ঠান্ডা মাথায় পরীক্ষাটা দিয়ে আইসো। এখন তোমরা তো অলরেডি কয়েকটা পরীক্ষা দিছো, তাই না? এরকম হয় না যে যেগুলো পারো ওগুলো ভুল করে দিয়ে আসছো, হয়তো, কারণ নার্ভাসনেস কাজ করে, তাই না? এটা স্বাভাবিক, নার্ভাসনেস কাজ করাটা খুবই স্বাভাবিক। আর স্পেশালি কোয়েশ্চেন যদি একটু অন্যরকম হয়ে যায়, ওইটা দেখেই ঘাবড়ায় যায়, ওইটা দেখে ঘাবড়ায়ও না, ওইটা দেখে ঘাবড়ায় না। তোমরা হল থেকে বের হয়ে দেখে আসতো তো, হল থেকে বের হওয়ার পর যে কোয়েশ্চেনটা তোমরা দেখতেছো, ওই কোয়েশ্চেনে যেগুলো তোমরা অ্যাকচুয়ালি পারতা ওগুলা যদি দাগাইতে পারতা তাহলে কিন্তু চান্স নিশ্চিত হইতো। পারতা পারতা এরকম জিনিস ভুল করে আসছো, একটু নিজেকে জিজ্ঞেস করে দেখো।